সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা আলোচনা করব বৃষ রাশিতে বৃহস্পতির সঞ্চার যে হবে 1st May, তাতে বৃষ রাশি লগ্নের মানুষরা কি ফলাফল পাবেন। তো প্রথমেই বলে দিই, আমাদের এই আলোচনায় আমরা একটা নতুন দিককে অন্তর্ভুক্ত করছি, সেটা নিয়ে আপনাদের আগেই উল্লেখ করেছি যে পরাশর জ্যোতিষের যে দৃষ্টি অ্যাসপেক্ট, তার সঙ্গে জৈমিনী অ্যাস্ট্রোলজির অ্যাসপেক্টকেও আমরা এখানে সংযুক্ত করে আরও ব্যাপ্তির জায়গায় নিয়ে গিয়ে, যেহেতু বৃহস্পতি জ্ঞানের উচ্চ বিদ্যার হায়ার নলেজের গ্রহ, সুতরাং এখানে আমরা আরও আমাদের নলেজ বেসটাকে এক্সপ্যান্ড করে আলোচনা করব। তো বৃষ রাশিতে অবস্থিত বৃহস্পতি বৃষলগ্ন বৃষরাশির কোন কোন ভাবে দৃষ্টি প্রদান করছে? পরাশর জ্যোতিষ মতে বৃহস্পতির দৃষ্টি পঞ্চম, সপ্তম আর নবম, অর্থাৎ আপনাদের স্ট্রেট লগ্ন থেকে পঞ্চম ভাব, সপ্তম ভাব, নবম ভাব। এছাড়া এবার যখন আমরা জৈমিনীকে এখানে ইন্ট্রোডিউস করব, অ্যাপ্লাই করব, তখন জৈমিনী মতে গ্রহের দৃষ্টি নয়, রাশির দৃষ্টি, সাইন সেন্ট্রিক। তো জৈমিনী মতে প্রত্যেকটা স্থির রাশি প্রত্যেকটা চর রাশির উপর দৃষ্টি প্রদান করে, শুধুমাত্র পূর্ববর্তী চর রাশিকে বাদ দিয়ে। তাহলে বৃষ থেকে যে বৃহস্পতির অবস্থান আমরা দেখছি, সেই বৃষ উইথ বৃহস্পতি অ্যাসপেক্ট করবে কর্কটকে, তুলাকে আর মকরকে। মেষকে করবে না, কারণ সেটা পূর্ববর্তী চর রাশি। তাহলে বৃষরাশি বৃষলগ্নের মানুষ আপনারা কোন কোন ভাবের উপর বৃহস্পতির দাক্ষিণ্য পাচ্ছেন? প্রথমে বৃহস্পতি আপনাদের লগ্ন রাশিতে আছে, সুতরাং ওভারঅল আপনাদের একটা অপটিমিজম, মনের জোর, থিঙ্কিং সব কিছুর একটা লেভেল হাই হয়ে যাবে। সংকীর্ণতা, ভয়, পেসিমিজম দূর হয়ে যাবে। ওভারঅল আপনাদের একটা পুরো মেন্টাল এনার্জিটাই চেঞ্জ হয়ে যাবে। এই বৃহস্পতি কর্কট রাশিতে দৃষ্টি প্রদান করবে থার্ড হাউসে। তো থার্ড হাউসে দৃষ্টি প্রদান করলে আপনাদের প্রতিবেশী দেশগুলোতে ভ্রমণ, শর্ট ট্রাভেলস, নানান রকম যোগাযোগ, যারা মিডিয়াতে আছেন, যারা লেখালেখির কাজ করেন, জার্নালিজমে আছেন, তাদের বিশেষ শুভত্ব, ছোট ভাই বোনদের জীবনে একটা উন্নতি, যদি গৃহ পরিবর্তন করতে চান, সে গৃহ পরিবর্তনের যোগও কিন্তু বৃহস্পতি সংঘটিত করবে। এই বৃহস্পতি পরাশর মতে ফিফথ হাউসকে দৃষ্টি প্রদান করছে। ফিফথ হাউসের একাদশ হচ্ছে থার্ড হাউস। তাহলে সন্তানের কিছু বিশেষ শুভত্ব বৃহস্পতি আপনাদের জন্য ডেফিনেটলি আনছে। সন্তান স্থানকে দৃষ্টি প্রদান করছে পরাশর মতে, আর সন্তানের একাদশ ভাবকে দৃষ্টি প্রদান করছে জৈমিনী মতে। তো অবশ্যই কিন্তু আপনাদের জন্য সন্তানের একটা শুভত্ব, সন্তান প্রাপ্তি, যে সন্তান আছে তার জীবনে উন্নতি, তার আয় উন্নতির দিক এবং শুভ প্রারব্ধের পূর্ব পুণ্যের ফল পাওয়া। এবং যেহেতু ওটা থার্ড হাউস কর্কট, সুতরাং গৃহ পরিবর্তনের যোগ কিন্তু প্রবল। এই বৃহস্পতি আপনাদের সিক্সথ হাউসেও দৃষ্টি প্রদান করছে তুলাতে। সুতরাং স্বাস্থ্যোন্নতি, কর্মস্থানে একটা ভাগ্যোন্নতি, শত্রুর সঙ্গে একটা মিত্রতা এবং শত্রু ভাবাপন্ন মানুষরা যারা আপনার সঙ্গে শত্রুতা করছে তারা ওই শত্রু ভাব থেকে বেরিয়ে আসবে। এই জায়গাটা আপনাদের জন্য খুব ক্রিটিক্যাল। এবং সিক্সথ হাউস হচ্ছে ডেলি রুটিন। তো দৈনন্দিন যে আমাদের জীবনযাত্রা, সেখানে যে টাইম ম্যানেজমেন্ট, সেটা খুব সুন্দরভাবে কিন্তু বৃহস্পতি আপনাদের জন্য করে দিতে পারবে, যাতে আপনারা স্ট্রেসড আউট হবেন না। পরাশর মতে বৃহস্পতির দৃষ্টি আপনাদের সপ্তম ভাবে, সুতরাং বিবাহ, দূর ভ্রমণ, ব্যবসা ইত্যাদি, বিবাহিত জীবনে উন্নতি, বিবাহিত জীবনে কোনো সমস্যা থাকলে সেখানে সমস্যার সমাধান, এই জায়গাগুলো কিন্তু আপনারা এক্সপেক্ট করতে পারেন। তার সঙ্গে আপনাদের নবমভাবে পরাশর এবং জৈমিনী উভয় মতেই দৃষ্টি থাকছে বৃহস্পতির। বৃষরাশি বৃষলগ্নের নবম ভাব হচ্ছে বৃহস্পতির নিচ স্থান। তো আপনাদের যদি জন্মকালীন বৃহস্পতি ওখানে থাকে তাহলে একটু সমস্যা আছে।
তাহলে উচ্চবিদ্যায় বাধা, কর্ম পরিবর্তনের সমস্যা, বাবার সঙ্গে সম্পর্কের সমস্যা, বাবার আয় উন্নতি এবং স্বাস্থ্যের অবনতি। তাছাড়া বৃহস্পতি যদি ওখানে আপনার না থাকে, জন্মকালীন জুপিটার যদি মকরে না থাকে, তাহলে এই গোচরের বৃহস্পতি আপনার ভাগ্যভাবকে বলবান করবে। বিদেশ ভ্রমণ, উচ্চবিদ্যা, গাইডের সঙ্গে রিলেশনশিপ ইমপ্রুভ করা, শুভ কর্ম পরিবর্তন, বাবার শরীর স্বাস্থ্যে উন্নতি, ওভারঅল একটা আপনার ভাগ্যোন্নতির জায়গা কিন্তু অবশ্যই বৃহস্পতি আপনাকে প্রদান করবে। এই বৃষর বৃহস্পতির আলোচনাতে আপনাদের আমি জানিয়েছি যে কিভাবে বৃষের বৃহস্পতি আপনার জন্মকালীন গ্রহের সঙ্গে কানেক্ট হলে আপনি কিভাবে কি ফল পাবেন। অর্থাৎ আপনার বৃষ, কর্কট, কন্যা, তুলা, বৃশ্চিক আর মকরে যদি রবি, চন্দ্র, মঙ্গল, বুধ, রাহু, বৃহস্পতি, শনি থাকে, তাহলে আপনি কি ফল পেতে পারেন। এছাড়া আরও একটু ডিটেলে গিয়ে একটা জৈমিনী অ্যাস্ট্রোলজির পদ্ধতিতে একটা বিচার করে আরও কি রেজাল্ট পেতে পারেন, আরও ফাইন টিউনিং নিয়ে একটা আলোচনা করব, সেটা আলাদা ভিডিওতে অবশ্যই হবে। তাহলে বৃষলগ্ন বৃষরাশির মানুষরা আপনারা এই বৃহস্পতির সঞ্চারে অবশ্যই সন্তানের একটা জীবনে উন্নতি আশা করতে পারেন, সন্তান লাভের আশা করতে পারেন, বিবাহ হওয়ার আশা করতে পারেন, কর্মক্ষেত্রে উন্নতি, কর্মক্ষেত্রে আরও দক্ষতা অর্জন, গৃহ পরিবর্তন, দূরভ্রমণ, এই জায়গাগুলো কিন্তু আপনাদের জন্য নিশ্চিতভাবে বৃহস্পতি নিয়ে আসছে। এবং বৃহস্পতি দেবগুরু, ওই হায়ার মাইন্ড, ওই ডিভাইন গ্রেস এবং হায়ার ফ্রিকোয়েন্সি যেহেতু একদম লগ্ন রাশিতে অবস্থান করছে, সুতরাং আপনার পুরো একটা হায়ার পিউরিফাইড এনার্জিতে আপনি অভিষিক্ত হবেন। এটা জেনারেল সংস্কার আর পিউরিফিকেশন হবে। এবং একটা আলোচনা আপনাদের গত ভিডিওতে করেছি যে শুক্র হচ্ছে সেই বীজ, যে বীজ থেকে সৃষ্টির ক্রমে জীবের উৎপত্তি হয়, তো একটা নেক্সট লেভেলে চলে যায় ক্রিয়েশনের বিবর্ধন, সেটা কিন্তু আমরা বিশেষ করে বৃষরাশি বৃষলগ্নের ক্ষেত্রে আশা করতে পারি।
আপনারা অনুভব করবেন, আপনারা প্রত্যক্ষ করবেন এবং বাড়াবাড়ি এক্সেসটাকে কন্ট্রোলে রাখলেই কিন্তু আপনারা বিশেষভাবে এই এতগুলো ভাবের উপর যে বৃহস্পতির শুভ দৃষ্টি থাকছে তার কারণে বিশেষভাবে জীবনে কিন্তু আপনারা লাভবান হবেন এবং ভাগ্যোন্নতি হবে। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।